এক রাতের বৃষ্টি আর তাতেই অবরুদ্ধ রানীগঞ্জ শহর। আসানসোল পৌর নিগমের রানীগঞ্জের 11টি ওয়ার্ডের মধ্যে বিভিন্ন জায়গায় জলমগ্ন হয়ে পড়েছে। যেমন হোসেননগর, কুমারবাজার, স্কুলপাড়া, গির্জাপাড়া, পাঞ্জাবি মোড় সহ বিভিন্ন জায়গায় জলমগ্ন হওয়ায় স্তব্ধ হয়ে পড়েছে শহর। রানীগঞ্জের বোর্ড চেয়ারম্যান মোজাম্মিল শাহজাদা বলেন, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখেন এবং আশেপাশে যে সমস্ত বিদ্যালয়গুলি রয়েছে সেগুলো খোলার ব্যবস্থা করেন। এছাড়াও যে সমস্ত বাড়িতে জল ঢুকে গেছে তাদের থাকার ব্যবস্থা থেকে শুরু করে খাবার ব্যবস্থাও করবে আসানসোল পৌর নিগম। যে সমস্ত জায়গায় মানুষ আটকে পড়েছে সেই সমস্ত জায়গায় ফায়ার ব্রিগেডের দল এবং উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধার করার ব্যবস্থা করা হয়েছে।
देखिए, कल शाम से बारिश हो रही है और ये बारिश रुकने का नाम ही नहीं ले रहा है। अब बारिश के वजह कर इतनी ज़्यादा बारिश हो रही है कि आपका मोचीपाड़ा, कुंवर बाजार ये डूब गया है, हुसैन नगर, अहमद नगर, शहीद नगर डूब गया है, स्कूल पाड़ा डूब गया है और गिरजा मोहल्ला का चांद मोहल्ला डूब गया है, महावीर डूब गया है, पंजाबी मोड़ का 6-7 कॉलोनी डूब गया है। माने पूरा अवस्था ख़राब है रानीगंज का अभी ये जो बारिश हो रही है।
तो अभी कहाँ कहाँ देखे, कहाँ कहाँ अवस्था है?
अभी हम सब तरफ घूम रहे हैं। अब जा रहे हैं हम पंजाबी मोड़ देखने और वहाँ का भी अपना जितना डिपार्टमेंट को <coughs> सुपरवाइज़र को लेकर जा रहे हैं और स्वीपर लोग को सब ड्रेन व्रेन जहाँ जाम हो गया साफ करा रहे हैं। लोक गेट राजाबान का बंद खुलवाया, खुला हुआ है।
এই প্রবল বর্ষণের ফলে রানীগঞ্জ শহরের ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। তবে আসানসোল পৌর নিগমের তরফ থেকে ক্ষতিগ্রস্তদের জন্য সমস্ত রকমের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Subrata Bauri, LCW India, Raniganj.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।